হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain এর আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে নতুন বছরের নতুন সকালে সকলকে প্রথমেই জানাই ভেরি Happy New Year. সকলের নতুন বছর খুব খুব ভালো কাটুক। আমি সকাল সকাল রেডি হয়ে বাড়ির উল্টো দিকে যে কালী মন্দিরটা আছে সেখানেই যাচ্ছি। তো প্রত্যেক বছরের মতো এবছরও মন্দির থেকেই নতুন বছরটা শুরু করছি। নিউ ইয়ার হোক কিংবা বাংলা নতুন বছর, বছরের প্রথম দিনটা প্রথমে যে কোনো মন্দিরে গিয়ে আগে পুজো করি, তারপরে বাড়ি এসে নিজের মতো করে ঠাকুর পুজো করে তারপরে দিনটা শুরু হয়, মানে বছরটা শুরু হয়। তো এবছরও সেরকমই আশীর্বাদ নেওয়ার জন্যই চলে এসেছি। কালী মন্দিরে পুজো দিয়ে তারপরে সামনেই একটা শিব মন্দির আর হনুমান মন্দির আছে, ওখানটা ঘুরে তারপরে বাড়ি যাব। তো মোটামুটি সব মন্দির দর্শন করে বাড়িতে এসে নিজের মতো পুজো করে নিয়ে এখন মায়ের কাছে রান্নাঘরে এসে দেখি মা সকাল সকাল লুচি ভাজছে। আর দেখে মনে হচ্ছে এটা নর্মাল লুচি নয়, এটাতে আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি মেশানো আছে, মানে আমার গন্ধে তাই মনে হচ্ছে। যাই হোক, সকাল সকাল জলখাবার দেখে তো খুশি হয়ে গেলাম, গরম গরম লুচি আর এই যে কালো জিরে দিয়ে আলুর তরকারি। গত বছর আমরা ফার্স্ট জানুয়ারির দিন তারাপীঠ গিয়েছিলাম মা তারা দর্শন করতে, পুজো দিয়ে সেবারও ওখানে একটা বাইরের হোটেলে লুচি আর তরকারি খেয়েছিলাম। আর আজকে সকালে শুরুটাও লুচি তরকারি দিয়েই হলো। যাই হোক, জলখাবার খেয়ে নিয়ে এখন বেরিয়েছি একটু ঘুরতে। আমি আর নীল দুজনে একসঙ্গে বেরিয়েছি। ঘোরা মানেই হচ্ছে আমাদের টুকটাক নিজেদের কিছু কাজ থাকে, সেজন্যই বেরিয়েছি। আজকে কোনো রকম আলাদা করে ঘোরার সকালবেলা অন্তত প্ল্যান নেই। ওদিকে মা নিজে রান্নাবান্না সামলাচ্ছে, তো সেজন্য এখনই বেরিয়ে এসেছি। আজকে সকাল থেকে প্রচুর মানুষকে দেখলাম পিকনিক করতে যেতে। গাড়িতে বক্স বাজিয়ে ওপরে হুডে বিভিন্ন রকমের বাসনপত্র চাপিয়ে হৈ হৈ করতে করতে পিকনিকে যাচ্ছে। দেখতে বেশ ভালো লাগলো। আমি বোধহয় লাস্ট পিকনিক করেছি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে। নীলদের কলেজ থেকে একটা পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছিল, সেখানে রঙ্গিত নদীর ধারে সকলে মিলে পিকনিক করেছিলাম, সেটা বেশ ভালো হয়েছিল। যাই হোক, বাড়ি চলে এসে দেখি এখানে আরো ভালো ভালো অনেক কিছু তৈরি হচ্ছে। মায়ের রান্নাবান্না একেবারেই শেষের দিকে, এখন শুধু গরম করে নেওয়ার পালা। কি কি হয়েছে দেখতে দেখি আজকে বিভিন্ন রকমের মানে একটু অন্য রকমের রান্নাবান্না করেছে।
আমি তো আছি, সঙ্গে মায়ের জামাইও আছে, তো সেজন্যই মনে হয়। যাই হোক, এখানে একটা নতুন ধরনের ফ্রাইড রাইস করেছে, মানে টেস্টটা আমার অন্যরকম লেগেছে। আর আমি বলেছিলাম শাক খাবো, আমার জন্য শাক আর কলাইয়ের ডালের বড়া, এটা চিকেন কষা। আর এখানে বানিয়েছে দই দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে ভেটকি মাছ, এটাও ভীষণ ভালো হয়েছে। যে কোনো স্পেশাল দিনে একটু ভালো কিছু খেতে ইচ্ছে করে, আর মা না আজকে ভীষণ ভালো খাওয়ালো। রাইসটা যত সুন্দর খেতে হয়েছে তার থেকেও বেশি খেতে ভালো হয়েছে এই মাছটা। আমি খুব একটা মাছ খেতে পছন্দ করি না, তবে আজকের এই ভেটকিটা জাস্ট অসাধারণ হয়েছে। চিকেনটা অল্প টেস্ট করেছি, বাকিটা এই মাছটা দিয়েই খেয়েছি। তো এখন বিকেল পাঁচটা মতো বাজে, এই যে ঘুম থেকে উঠে মুখ চোখ ফুলে গেছে, রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়েছি মুভি দেখতে। সকাল থেকে ফোন খুলছি আর সকলে দেখছি বিভিন্ন জিনিসের ছবি আপলোড করছে, কেউ পিকনিক করছে, কেউ বেড়াতে যাচ্ছে। আমার আর ধৈর্য ধরলো না বাড়িতে বসে থাকার, টিকিট বুক করলাম আর চলে এলাম মুভি দেখতে। আর এখানেও দেখুন কি রকম ভিড়, একটু যে দাঁড়িয়ে ফটো তুলবো ফাঁকা জায়গা পাওয়া গেল না। আর এদিকে সময়ও হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তো ওদিকে লম্বা লাইন পড়েছে, একে একে সকলে ভেতরে ঢুকছে। আমি আর ভিড়ের মধ্যে না গিয়ে বাইরে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছিলাম। ভাবলাম পুষ্পা টু দেখবো, সেখানেও হাউসফুল। শেষমেশ আমি খাদানের তিনটে টিকিট খালি পেয়েছি, তো খাদান মুভি দেখতে এসেছি। কি জানি অনেকদিন পর কীরকম মুভি দেখব। তো যাই হোক, মোটামুটি মুভি চলছে, এখন হাফ টাইম। এতক্ষণ দেখলাম, মোটামুটি ঠিকঠাক লাগলো। অনেকদিন পর এরকম অ্যাকশন মুভি দেখছি, আর টাকা দিয়ে টিকিট যখন কেটেছি তখন বাকি মুভিটাও দেখব। যাই হোক, মুভি দেখা শেষ হয়ে গেছে, এই যে বাইরে চলে এসেছি। এখানে দু পাঁচ মিনিট দাঁড়াবো, তারপরে বাড়ি যাব। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, অতক্ষণ ধরে ওই মুভিটা দেখার পরে এই ফ্রেশ এয়ারটার বড্ড দরকার ছিল। যাই হোক, বাড়ি চলে এসেছি আর এখন আমার ডিনার গরম করতে দিয়েছি। আজকে ডিনারে আছে হচ্ছে চিকেন স্যুপ আর তার সঙ্গে হচ্ছে চিকেন মোমো। তবে এগুলোর কোনোটাই আমি বা মাকেও বানাইনি, মাইমা দিয়ে পাঠিয়েছে। ভালোই হলো, বাড়ি আসার পর থেকে মোমো খাওয়াও হয়নি। তো এত ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম স্যুপ, মোমো আর তার সঙ্গে বাদামের চাটনি, এই হচ্ছে আমার ডিনার। মোমোগুলোর শেপ হয়তো প্রপার হয়নি, তবে খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। আমি প্লেট সাজাতে সাজাতেই একটা খেয়ে ফেলেছি। যাই হোক, চলুন আজকে ডিনারটা এখানেই শেষ করি। সকলের নতুন বছর খুব ভালো কাটুক, আমারও প্রথম দিনটা ভালোই কাটলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সকলকে টাটা।